আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে তা আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই বিষয়টা শুধু তাদের জন্য যারা board challenge অর্থাৎ খাতা চ্যালেঞ্জ করতে ইচ্ছুক এসএসসির, যাদের ফলাফল অকৃতকার্য হয়েছে বা কোনো রকমের দুর্ঘটনা হয়েছে, তারা কিভাবে এই বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আমরা এখানে একটা নোটিশ রেখে দিয়েছি, যেটার মধ্যে আপনি পুনর্নিরীক্ষণ ফলাফলের জন্য মানে একটা রুলস রয়েছে। এখানে আমাদের ঢাকা বোর্ড অনুযায়ী এভাবে সব বোর্ডটাই কিন্তু সেম থাকবে, আমি সবটা বলে দিব। এখানে আবেদনের সময় থাকবে তেরো তারিখ থেকে উনিশ তারিখ, অর্থাৎ আপনার আগামীকাল থেকে উনিশ তারিখের মধ্যে করতে হবে। সেজন্য আপনাকে কী করতে হবে, শুধুমাত্র টেলিটক প্রিপেডের মাধ্যমে আবেদনটা করতে হবে। টেলিটক প্রিপেড সিমই হবে, কিন্তু অন্য কোনো সিম হবে না, পোস্টপেডও না। তোমরা চাইলে তোমাদের বাসার যে নিজেদের টেলিটক সিম রয়েছে সেখান থেকে আপনারা তোমরা করে নিতে পারো। সেজন্য প্রথমে চলে যাবো মেসেজ অপশনে, সেখানে গিয়ে টাইপ করবে প্রথমে আর এস সি, তারপর তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ড হও তাহলে ডিএইচএ, আর যদি মাদ্রাসা বোর্ড হও এমএডি, টেকনিক্যালের টিএসসি, এভাবে। তারপর রোল নাম্বার দিবে, তারপর বিষয় কোড লিখবে। এখানে নিচে কিন্তু উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে, যেমন এখানে লেখা রয়েছে R S C space Dhaka board দেখে ঢাকা বোর্ড, তারপর লেখা হয়েছে রোল নাম্বার, তারপর লেখা হয়েছে সাবজেক্ট কোড। এখন যদি একটা সাবজেক্ট হয় তাহলে আপনি একটা এভাবে দিবেন, আর যদি আপনার আরও কোনো সাবজেক্ট থাকে তাহলে আপনি এভাবে দিবেন। এখানে লেখা রয়েছে দেখেন যে উল্লেখ্য পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ে আবেদন করা যাবে, সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ইংরেজি দুইটি বিষয়ের জন্য আপনার Teletalk prepaid S M S option গিয়ে R S C space Dhaka space roll space, তারপর আপনার এই সাবজেক্ট কোডগুলো দিতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার যদি একটা ইংরেজিতে খারাপ হয় তাহলে আপনার অবশ্যই দুইটা পত্র করতে হবে। যেমন প্রথম পত্রে খারাপ হলে অবশ্যই প্রথম পত্র সেকেন্ড পত্র দুইটাই করতে হবে। আবার যেইটার মানে যেইটার দুই পত্র আছে দুইটাই একসাথে করতে হবে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে আপনার প্রতিটা পত্রের জন্য। যেমন ধরেন ইংরেজি যদি আপনি ফেল করেন তাহলে দুইটা পত্রে আপনার তিনশো টাকা কেটে নেওয়া হবে। ওই টাকাটা কিন্তু আপনার এই যে টেলিটক প্রিপেড সিমটা রয়েছে সেখানে রিচার্জ কিন্তু থাকতে হবে। তাছাড়া যদি আপনাদের আর কোনো বুঝতে সমস্যা হয় অথবা আমাকে দিয়ে যদি আপনারা এই পুনর্নিরীক্ষণের আবেদনটা করতে চান সেটাও পারবেন, তাহলে অবশ্যই ইনবক্সে করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। ভিডিওগুলো কেমন হয়, তাছাড়া আপনি কি বুঝতে সমস্যা হয় সেটা আপনি ভিডিও কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে।